তরুণী চিকিৎসককে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় উত্তাল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল। শুক্রবার মাঝরাত থেকে বিক্ষোভে ফেটে পড়েছেন হাসপাতালের জুনিয়র ডাক্তার, ইন্টার্ন ও নার্সরা। দোষীর শাস্তির দাবি জানানোর পাশাপাশি হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন আন্দোলনকারীরা। এই আন্দোলনকারীদের থামাতে চাপ দেওয়ার অভিযোগ উঠছে মেডিকেল কলেজের চিকিৎসকদের একটা বড় অংশের বিরুদ্ধে। বিক্ষোভ তুলে নিতে বলে লাগাতার তাদের ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। প্রকাশ্যে এই সংক্রান্ত একাধিক WhatsApp message, call recording viral social মিডিয়ায় হচ্ছে। যদিও হুমকি নিয়ে কথোপকথনের স্ক্রিনশটের সত্যতা যাচাই করেনি samay kolkata. হোয়াটসঅ্যাপে বলা হচ্ছে, খবর পাঠা, আজ ক্যাম্পাসে কিছুই হচ্ছে না, অথবা এমন হলে প্রোটেস্টটা থেমে যাবে। কোনো মেসেজে লেখা, সবাইকে বলা হচ্ছে কেউ কিছু বললে শেষ করে দেওয়া হবে। পরের মেসেজে অন্তত আট জনের নাম। এই চ্যাট নিয়ে আলোচনা শুরু হয়েছে। পাশাপাশি ভাইরাল হওয়া কল রেকর্ডিং নিয়ে আলোচনা শুরু হয়েছে। যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি কর্মবিরতিতে অংশ নেওয়া জুনিয়র চিকিৎসকেরা।